আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের জাতীয়তাবাদ কি আন্তর্জাতিক সভ্যতার প্রতি হুমকি স্বরূপ বর্ণনা করো, অথবা উগ্র জাতীয়তাবাদ রাজনৈতিক উন্নয়নের প্রধান অন্তরায় আলোচনা করো, অথবা জাতীয়তাবাদ কি, তুমি কি মনে করো যে জাতীয়তাবাদ বিশ্ব সভ্যতার প্রতি হুমকি স্বরূপ, তোমার উত্তরের সপক্ষে যুক্তি প্রদর্শন করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে জাতীয়তাবাদ আধুনিক কালের রাজনীতির প্রধান একটি চালিকা শক্তি। জাতীয়তাবাদের ভিত্তিতেই জাতীয় রাষ্ট্রের উদ্ভব হয়েছে এবং জাতীয় রাষ্ট্রের উদ্ভব বর্তমান বিশ্বকে গভীরভাবে প্রভাবিত করেছে। জাতীয় স্বার্থে মানুষ সংগ্রাম করে এবং অকাতরে প্রাণ পর্যন্ত বিসর্জন দেয়। বিংশ শতাব্দীর দুটি বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছিল জাতীয় রাষ্ট্রকে কেন্দ্র করে। একদিন জাতীয়তাবাদ হাজার হাজার মানুষের মুক্তির মন্ত্র হিসাবে কাজ করেছিল। আজও জাতীয়তাবাদ অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ক্ষেত্রে জীবন্ত এক সত্যরূপে পরিস্ফুট। শব্দগত অর্থে জাতীয়তা ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ন্যাশনালিটি, শব্দের বাংলা প্রতিশব্দ হল জাতীয়তা বা জাতীয়তাবাদ। ন্যাশনালিটি শব্দটি ন্যাটাস বা নেশিও থেকে উদ্ভূত হয়েছে। ন্যাটাস বা নেশিও শব্দের অর্থ হচ্ছে জন্ম বা বংশ। শব্দগত অর্থে জাতীয়তা শব্দের অর্থ হল একই বংশোদ্ভূত জনসমষ্টি। জাতীয়তাবাদের সংজ্ঞা: একই ভৌগোলিক সীমানায় বসবাসরত সমগ্র জনগণের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক মূল্যবোধের উপর অন্য কোনো ভৌগোলিক সীমারেখায় অবস্থিত মানুষের আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে জনমতকে ঐক্যবদ্ধ করে সংগ্রাম পরিচালনা করার মানসিকতাই হচ্ছে জাতীয়তাবাদ। অর্থাৎ যখন কোনো জনসমষ্টির মধ্যে ভাষাগত ঐক্য, সাংস্কৃতিক ঐক্য, জীবন ধারণগত ঐক্য দেখা দেয়, তখন তাদের মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয়। সভ্যতার সহায়ক হিসেবে জাতীয়তাবাদ। প্রথম নম্বর হচ্ছে মহান আদর্শ সমুন্নত রাখে। দুই নম্বর হচ্ছে মানব সভ্যতা তথা বিশ্ব সভ্যতাকে সমৃদ্ধ করে। তিন নম্বর হচ্ছে গণতান্ত্রিক আন্দোলনের পথ প্রদর্শক এবং চতুর্থ নম্বর হচ্ছে স্বাধীনতা সংগ্রামের উদ্দীপক। পাঁচ নম্বর হচ্ছে অভ্যন্তরীণ স্থায়িত্ব।
জাতীয়তাবাদ বিশ্ব সভ্যতার জন্য হুমকি স্বরূপ। জাতীয়তাবাদ যখন আদর্শচ্যুত হয়ে সংকীর্ণতায় পরিণত হয়, তখন তা সভ্যতার জন্য হুমকি স্বরূপ। নিম্নে এর কারণগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। প্রথম কারণ হচ্ছে সভ্যতার সংকট। উগ্র জাতীয়তাবাদ বিভিন্ন জাতির মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা সৃষ্টি করে, ফলে মানব সভ্যতা সংকটের সম্মুখীন হয়। উদাহরণ হিসেবে আমরা প্রথম বিশ্বযুদ্ধ ও দ্বিতীয় বিশ্বযুদ্ধকে উগ্র জাতীয়তাবাদের ফসল হিসেবে চিহ্নিত করব, কেননা এই যুদ্ধ মানব সভ্যতাকে তছনছ করে দিয়ে সভ্যতার বেদিমূলে ফাটল ধরিয়েছে। ২ নম্বর কারণ হচ্ছে অগণতান্ত্রিক। উগ্র জাতীয়তাবাদ গণতান্ত্রিক ধ্যান ধারণা ও চেতনার পরিপন্থী। উগ্র জাতীয়তাবাদ নীতির মাধ্যমে অগণতান্ত্রিকভাবে মানবিক নীতি বিসর্জন দিতে হয়। উগ্র জাতীয়তাবাদী রাষ্ট্র অনেক সময় অগণতান্ত্রিকভাবে অন্যের উপর প্রভুত্ব বজায় রাখতে সচেষ্ট হয়। উদাহরণ হিসেবে আমরা কসোভো সংকটকে উল্লেখ করতে পারি। ৩ নম্বর হচ্ছে বিশ্ব শান্তির বিরোধী। বিশ্ব শাস্তির বিরুদ্ধে। উগ্র জাতীয়তাবাদ এটা হবে বিশ্ব শান্তি। উগ্র জাতীয়তাবাদ বিশ্ব শান্তির বিরুদ্ধ হিসাবে কাজ করে। এরূপ জাতীয়তাবাদ সর্বক্ষেত্রে স্বদেশ ও স্বজনের দাবিকে অগ্রাধিকার দেয়। ন্যায় অন্যায়, যুক্তি ও আলাপ আলোচনাকে অস্বীকার করা হয় এবং সর্বপ্রকার বিরোধ মীমাংসার জন্য যুদ্ধের পথ গ্রহণ করা হয়। উদাহরণ হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথাই বলা যায়। চতুর্থ নম্বর কারণ হল সংকীর্ণতা সৃষ্টির ক্ষেত্রে। উগ্র জাতীয়তাবাদ উন্মাদনা সৃষ্টি করে, যার ফলে দেশ এবং জাতির সব কিছুকে একটি বাঁধাধরা নিয়মে পরিচালিত করা হয়। বাইরের জ্ঞান, বিজ্ঞান ও সভ্যতা সংস্কৃতির আলোকে প্রবেশের পথ অবরুদ্ধ করা হয়। জাতির স্বকীয়তা সংরক্ষণের উগ্র বাসনা বিচ্ছিন্ন বর্বরতায় পরিণত হয়। রাজনৈতিক চিন্তা চেতনার দিগন্তকেও উগ্র জাতীয়তাবাদ সংকীর্ণ করতে উদ্যোগী হয়, যার ফলে জাতির সর্বাঙ্গীন উন্নতি ব্যাহত হয়। ৫ নম্বর কারণ হল অর্থনৈতিক শোষণের ক্ষেত্রে। জাতীয়তাবাদী আদর্শে অনুপ্রাণিত বর্তমান বিত্তশালী রাষ্ট্রের শাসক শ্রেণী বিভিন্ন দুর্বল ও অনগ্রসর জাতিকে অর্থ সাহায্যের নামে অর্থনৈতিক দিক থেকে শোষণ করার প্রচেষ্টা চালাচ্ছে। ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র যখন পুঁজিবাদী রাষ্ট্রসমূহের উপর অর্থনৈতিক দিক থেকে নির্ভরশীল হয়ে পড়ে, তখন তাদের রাজনৈতিক স্বাধীনতা বিপন্ন হয়। এরূপ অর্থনৈতিক শোষণ অর্থনৈতিক সাম্রাজ্যবাদ বা নয়া সাম্রাজ্যবাদ নামে পরিচিত। 6 নম্বর কারণ হলো আবেগ সৃষ্টির ক্ষেত্রে। জাতীয়তাবাদের অন্যতম একটি ত্রুটি হচ্ছে আবেগের সৃষ্টি। জাতীয়তাবাদ অনেক সময় বিশ্ব জনগণের মধ্যে অন্ধ আবেগের সৃষ্টি করে। জাতীয়তাবাদের চেতনায় স্বাধীনতা অর্জনকারী রাষ্ট্র নিজেদের থেকে আলাদা ও স্বতন্ত্র মনে করে। পৃথক মানসিকতা তাদের মধ্যে অহংকারের জন্ম দেয়। পরিপ্রেক্ষিতে জাতির মধ্যে অন্ধ আবেগের জন্ম নেয়। অন্ধ আবেগের বিশ্ব সভ্যতার জন্য অত্যন্ত হুমকি স্বরূপ। 7 নম্বর হচ্ছে মরণাস্ত্রের প্রতিযোগিতার ক্ষেত্রে। জাতীয়তাবাদের মহান আদর্শ থেকে বিচ্যুত হলে বিশ্ব সম্প্রদায়ের মধ্যে অসম প্রতিযোগিতা দেখা দেয়। উগ্র জাতীয়তাবাদের ফলে মরণাস্ত্রের প্রতিযোগিতা বৃদ্ধি পায়। বিশ্ব সভ্যতা ধ্বংসের মুখোমুখি হয়। বিভিন্ন রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়। 8 নম্বর কারণ হলো অর্থনৈতিক স্বার্থের পরিপন্থী। উগ্র জাতীয়তাবাদ অনুন্নত জাতির অর্থনৈতিক স্বার্থের পরিপন্থী। উগ্র জাতীয়তাবাদ কোনো জাতিভিত্তিক রাষ্ট্র তৈরি করতে পারে, কিন্তু সেই রাষ্ট্রের যথেষ্ট অর্থনৈতিক সম্পদ না থাকলে এই উগ্রতা কোনো জাতিকে টিকিয়ে রাখতে সমর্থ হয় না। 9 নম্বর কারণ হলো সুস্থ মানব সংস্কৃতি বিকাশের পরিপন্থী। এটি সুস্থ মানব সংস্কৃতি বিকাশের পরিপন্থী। উগ্র জাতীয়তাবাদ মানব সমাজের মুক্তিচিন্তা বিকাশের পথে হয়ে দাঁড়ায় অন্তরায়, যার ফলে মানব সংস্কৃতি তথা মুক্তিচিন্তার বিকাশ কোনো ক্রমেই সম্ভবপর হয়ে ওঠে না। 10 নম্বর কারণ হলো অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ। উগ্র জাতীয়তাবাদীর ফলে সাম্রাজ্যবাদী শক্তিগুলো প্রথমে দুর্বল রাষ্ট্রের অর্থনৈতিক বিষয়ে হস্তক্ষেপ করে থাকে। আন্তর্জাতিক নিয়ম নীতির তোয়াক্কা না করে এসব সাম্রাজ্যবাদী রাষ্ট্র অন্য রাষ্ট্রের প্রশাসনিক ও রাজনৈতিক ক্ষেত্রে কর্তৃত্ব কায়েম করতে সদা লিপ্ত থাকে, যেমনটা আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আচ্ছা, পরিশেষে বলা যায় জাতীয়তাবাদ প্রত্যেক সভ্য ও সুশীল রাষ্ট্রের জন্য প্রয়োজন, কিন্তু পাশাপাশি একথা সত্য যে উগ্র জাতীয়তাবাদ সভ্য ও সুশীল সমাজের জন্য সম্পূর্ণ পরিপন্থী। বর্তমান বিশ্ব বিজ্ঞানের যুগ। এই যুগে মানুষ সভ্য ও সুশিক্ষিত জাতীয়তাবাদী রাষ্ট্র কামনা করে, আর সেই রাষ্ট্র হবে সুখ ও শান্তির অবারিত নীড়। তাই আমাদেরকে একবিংশ শতাব্দীর প্রান্তে দাঁড়িয়ে এই শপথ নিতে হবে যে আমরা উগ্র জাতীয়তাবাদকে পরিহার করে সভ্যতাকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাব ইনশাল্লাহ। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।